আপনি কি জানেন লেবু জল খেলে কি হয় মাটিতে বসে খাবার খেলে কি হয় শরীরে ঘাম হওয়া কোন কোন রোগের লক্ষণ কী খেলে অ্যালার্জি চুলকানি গোড়া থেকেই নির্মূল হয় শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয় আমার জলে ভিজিয়ে খেলে কি উপকার হয় বন্ধুরা এমনই আরও অনেক অজানা প্রশ্ন সহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন প্রশ্ন কোন প্রাণী কখনো তার মাকে দেখতে পায় না উত্তর কোকিল কখনো তার মাকে দেখতে পায় না প্রশ্ন একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবেন উত্তর একজন মা তার সন্তানের কথা দিনে দুইশো তিরিশ বার ভাবেন তার মানে প্রতি ছয় থেকে সাত মিনিট অন্তর একবার করে তার সন্তানের কথা ভাবেন প্রশ্ন খালি পেটে গরম চা খেলে কোন রোগ হয় উত্তর প্রতিদিন খালি পেটে গরম চা খেলে হজমের সমস্যা দেখা দেয় যার ফলে আলসারের ঝুঁকি বাড়ে প্রশ্ন ভাত খাওয়ার পর কি খেলে খাবার সহজে হজম হয় না উত্তর ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা বা হজমের ঘাটতি দেখা দেয় প্রশ্ন কোন দেশে বিয়ে করবার জন্য লোন দেওয়া হয় উত্তর কুয়ের দেশে বিয়ে করবার জন্য লোন দেওয়া হয় প্রশ্ন কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয় উত্তর উত্তর কোরিয়া দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয় বন্ধু আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও প্রশ্ন সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়ে যাবে উত্তর সকালে খালি পেটে পর্যাপ্ত পরিমাণে জল পান করলে অ্যাসিডিটি দূর হয় প্রশ্ন কী খেলে শরীরে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয় উত্তর খেজুর ও কিশমিশ খেলে রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয় প্রশ্ন আধুনিক চশমার আবিষ্কার কোন দেশে হয়েছিল উত্তর ইতালি দেশে প্রথম আধুনিক চশমার আবিষ্কার হয়েছিল প্রশ্ন কোন রঙের জলের বোতলে জল খেলে আয়ু কমে উত্তর দীর্ঘদিন যে কোনো রঙের প্লাস্টিকের বোতলে জল খেলে আমাদের শরীরের ক্ষতি হয় যার তরুণ আয়ু কমে যায় প্রশ্ন লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল উত্তর লালকেল্লা তৈরি করতে প্রায় দশ বছর সময় লেগেছিল বন্ধুরা তোমরা এই ভিডিওটি কে কোথা থেকে দেখছো তা কমেন্টে জানিও প্রশ্ন ভারতের কোন রাজ্যের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায় উত্তর ভারতের রাজস্থান রাজ্যের মানুষেরা বেশি নিরামিষ খাবার খায় প্রশ্ন খাবারে অতিরিক্ত তেল খেলে কোনো রোগের সম্ভাবনা বাড়ে উত্তর খাবারে অতিরিক্ত তেল খেলে হৃদরোগের সম্ভাবনা বাড়ে প্রশ্ন বিয়েতে গায়ে হলুদের অনুষ্ঠান হয় কেন উত্তর বিশেষজ্ঞদের মতে হলুদ হল প্রাকৃতিক জীবাণুনাশক হলুদ গায়ে রঙ উজ্জ্বল করে ও বিভিন্ন রোগকে প্রতিরোধ করে তাই বিয়ের সময় বর ও কনের গায়ের রঙ উজ্জ্বল করতেও বিয়ের দিন ছোটোখাটো অসুখ থেকে বাঁচাতে গায়ে হলুদ দেওয়া হয় প্রশ্ন পৃথিবীর সব থেকে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি উত্তর নালন্দা বিশ্ববিদ্যালয় হল পৃথিবীর সবথেকে পুরাতন বিশ্ববিদ্যালয় প্রশ্ন একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাবার সমান ক্ষতি করে উত্তর একটি মারার কয়েল একশোটি সিগারেট খাবার সমান ক্ষতি করে প্রশ্ন কত বছর পর চব্বিশ ঘন্টায় নয় পঁচিশ ঘন্টা একদিন হবে উত্তর দুইশো মিলিয়ন বছর পর পঁচিশ ঘন্টায় একদিন হবে প্রশ্ন বয়স বাড়লেও কী এমন জিনিস আছে যা কমে যায় উত্তর বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আয়ু কমে যায় প্রশ্ন ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কোনো কাজ করে না উত্তর ঔষধ খাওয়ার পর আঙুর লেবু টকদই এই খাবারগুলো খেলে ঔষধ কোনো কাজ করে না প্রশ্ন কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় উত্তর কলা ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় প্রশ্ন একটা মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে উত্তর একটা মুরগির ডিমে পাঁচ থেকে ছয় গ্রাম প্রোটিন থাকে প্রশ্ন পৃথিবীর কোন দেশের সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে উত্তর আমেরিকা দেশের সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে প্রশ্ন তাজমহল কোন নদীর তীরে অবস্থিত উত্তর যমুনা নদীর তীরে তাজমহল অবস্থিত প্রশ্ন খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায় উত্তর খালি পেটে কাঁচা হলুদ খেলে মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি পায় এবং ত্বক ফর্সা হয় হজম ক্ষমতারও উন্নতি ঘটে প্রশ্ন কোন সবজি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে উত্তর কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে প্রশ্ন 1947 সালের 15ই আগস্ট কি বার ছিল উত্তর 1947 সালের 15ই আগস্ট শুক্রবার ছিল প্রশ্ন কোন প্রাণী এক চোখ খুলে আর এক চোখ বন্ধ করে ঘুমায় উত্তর ডলফিন এক চোখ খুলে আর এক চোখ বন্ধ করে ঘুমায় প্রশ্ন কোন মাছ আমাদের হাটের জন্য যথেষ্ট উপকারী উত্তর ইলিশ মাছ আমাদের হাটের জন্য যথেষ্ট উপকারী প্রশ্ন শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা সময় শক্তি পাওয়া যায় উত্তর শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত তিরিশ মিনিট পর্যন্ত কাজ করা যায় প্রশ্ন কোন দেশে রাতের বেলায় চাষবাস করা হয় উত্তর নরওয়ে দেশে রাতের বেলায় চাষবাস করা হয় প্রশ্ন লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয় উত্তর লবণের সাথে আদা চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয় প্রশ্ন একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে কত লিটার রক্ত থাকে উত্তর একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে পাঁচ থেকে ছয় লিটার রক্ত থাকে প্রশ্ন কোন মশলাটি ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায় উত্তর ধনেপাতা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায় প্রশ্ন কোন খাবার নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে উত্তর আঙুর লিভারকে সুস্থ রাখতে যথেষ্ট সহায়তা করে প্রশ্ন ভারতে প্রথম কে গাড়ি কিনেছিলেন উত্তর ভারতে প্রথম জামশেরজি টাটা গাড়ি কিনেছিলেন প্রশ্ন কোন মাছ খেলে শ্বাসকষ্টের মতো রোগ দ্রুত দূর হয় উত্তর কুচিয়া মাছ খেলে শ্বাসকষ্টের মতো রোগ দ্রুত দূর হয় প্রশ্ন জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয় উত্তর জলপাই খেলে শরীরের হৃদরোগ ভালো হয় বন্ধুরা এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন প্রশ্ন সপ্তাহের কোন দিনে সবথেকে বেশি ব্রেকআপ হয় উত্তর সপ্তাহের মধ্যে রবিবারে থেকে বেশি ব্রেকআপ হয় প্রশ্ন কী খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে উত্তর চীনা বাদাম কাঠবাদাম ভিটামিন ইযুক্ত ফল এবং পর্যাপ্ত পরিমাণ জল খেলে চোখের নিচের কালো দাগ দূর হয়ে যাবে প্রশ্ন কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায় উত্তর আকন্দ পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায় প্রশ্ন কুকুর কেন এক পা তুলে প্রস্রাব করে উত্তর কুকুর তার প্রস্রাবের গন্ধকে সীমানার মতো ব্যবহার করে তাই এক পাতুলে প্রস্রাব করে যাতে প্রস্রাব যতটা সম্ভব উঁচুতে ছোড়া সম্ভব হয় প্রশ্ন প্রতিদিন আমাদের কতটা করে জলপান করা দরকার হ্যাঁ বন্ধুরা প্রতিদিন আমাদের সাত থেকে আট গ্লাস জলপান করা অবশ্যই দরকার প্রশ্ন মানুষ অসুখী হওয়ার সব থেকে বড় কারণ কি উত্তর একজন মানুষ অসুখী হওয়ার সব থেকে বড় কারণ হল লোভ হিংসা ও অতিরিক্ত চিন্তা তাই না বন্ধুরা প্রশ্ন স্বামী বিবেকানন্দ কত সালে শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন উত্তর আঠারোশো সালে স্বামী বিবেকানন্দ শিকাগোতে বক্তৃতা দিয়েছিলেন প্রশ্ন অতিরিক্ত তরমুজ খেলে কি হয় উত্তর অতিরিক্ত তরমুজ খেলে বধজম ডায়াবেটিসের মতো সমস্যা দেখা দেয় প্রশ্ন কোন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল উত্তর চীন দেশে প্রথম চায়ের চাষ শুরু হয়েছিল প্রশ্ন কোন ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে উত্তর শীত ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে প্রশ্ন কোন নদীর তীরে চারটি দেশের রাজধানী শহর অবস্থিত উত্তর দানিউব নদীর তীরে চারটি দেশের রাজধানীর শহর অবস্থিত প্রশ্ন মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ উত্তর মাথা থেকে অতিরিক্ত চুল পড়া থাইরয়েড রোগের লক্ষণ হতে পারে প্রশ্ন কোন খাবারটি আমাদের শরীরকে ফিট রাখতে যথেষ্ট সাহায্য করে উত্তর প্রতিদিন নির্দিষ্ট পরিমাণ জল খেলে আমাদের শরীর ফিট থাকে প্রশ্ন লাল নীল সবুজেই তিনটি রঙকে একসাথে মেশালে কোন রঙ হবে উত্তর লাল নীল ও সবুজেই তিনটি রঙকে একসাথে মেশালে সাদা রং তৈরি হবে প্রশ্ন কোন ধাতুর পাত্রে জল খেলে চর্বি কমে উত্তর কাঁসার পাত্রে জল খেলে চর্বি কমে প্রশ্ন রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে কোন উপকার হয় উত্তর রাতে ঘুমানোর আগে একটি কলা খেলে বেশি মজবুত হয় প্রশ্ন প্রতিদিন সাবান মেখে স্নান করলে কি ক্ষতি হয় উত্তর শরীরে প্রাকৃতিক তেল শুকিয়ে গিয়ে উজ্জ্বলতা কমে যায় এবং ত্বক রুক্ষ হয়ে যায় কারণ আমরা জানি যে সাবানে খার থাকে প্রশ্ন পৃথিবীর কোন দেশের মানুষের জাতীয় খাবার হল হাঁসের মাংস উত্তর পৃথিবীর মধ্যে চীন দেশের মানুষের জাতীয় খাবার হল হাঁসের মাংস প্রশ্ন আমাদের নখে অনেক সময় সাদা সাদা দাগ দেখা যায় বন্ধু কি বলতে পারবেন এই দাগগুলো কেন হয় উত্তর নাম্বার এক শরীরে ক্যালসিয়ামের অভাব হলে নাম্বার দুই নখে কোনো আঘাত লাগলে প্রশ্ন কোন ফল খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বাড়ে উত্তর পেঁপে খেলে হজম ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায় প্রশ্ন কোন কাজটি করলে মানুষের আয়ু বৃদ্ধি পায় উত্তর দিনের কিছুটা সময় হাসলে মানুষের আয়ু বৃদ্ধি পায় প্রশ্ন কিসের তেল মাথায় মাখলে রাগ কমে উত্তর ঘেত কুমারী তেল মাথায় মাখলে রাগ কমে প্রশ্ন শরীরে কোন অঙ্গে চাপ দিলে মাথা ব্যথা কমে উত্তর শরীরের দুই ভুর মাঝখানে চাপ দিলে মাথা ব্যথা কমে প্রশ্ন কী দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায় উত্তর টিসু দিয়ে মুখ মুছলে মুখের সৌন্দর্য নষ্ট হয়ে যায় প্রশ্ন অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে কোন রোগ হয় উত্তর অতিরিক্ত তেলাপিয়া মাছ খেলে ক্যান্সার রোগ হয় প্রশ্ন বুদ্ধিমান ব্যক্তিদের পাঁচটি লক্ষণ কি কি উত্তর নাম্বার এক বুদ্ধিমান ব্যক্তিরা কখনো তর্ক করে না নাম্বার দুই বুদ্ধিমান ব্যক্তিরা কখনো অতীত মনে রাখে না নাম্বার তিন বুদ্ধিমান ব্যক্তিরা কখনো চট করে রেগে যায় না তারা ধৈর্য ধরে চুপ থেকে তারপর জবাব দেয় নাম্বার চার বুদ্ধিমান ব্যক্তিরা কখনো সময় নষ্ট করে না নাম্বার পাঁচ বুদ্ধিমান ব্যক্তিরা একটি কাজ করার আগে অনেকবার ভাবে তারপর কাজ করে প্রশ্ন গরমকালে বেশি করে পান্তা ভাত খাবেন কেন উত্তর গরমকালে বেশি পান্তা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে এবং হজম শক্তি বাড়ে প্রশ্ন কোন ফল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায় উত্তর আপেল খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায় প্রশ্ন ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে কী হয় উত্তর ঝাল খাবার খেয়ে ঘুমাতে গেলে দেরি করে ঘুম আসে এবং হজমের সমস্যা হয় প্রশ্ন মানুষ দাঁত বার করে হাসে কেন উত্তর হাসার সময় আমাদের গালের পেশিগুলো সংকুচিত হয়ে যায় যার জন্য দাঁত বেরিয়ে পড়ে প্রশ্ন বিবাহিত নাকি অবিবাহিত কারা বেশি দিন বাঁচে উত্তর অবিবাহিতদের তুলনায় বিবাহিতরা বেশি দিন বাঁচে প্রশ্ন বিয়ে করলে আয়ু বেড়ে যায় নাকি কমে যায় উত্তর বিয়ে না করলে মানুষ বেশি মানসিক রোগে আক্রান্ত হয় যার জন্য অবিবাহিতদের আয়ু কম হয় প্রশ্ন মৃত মানুষের ছবি অন্ধকারে রাখলে কি হয় উত্তর মৃত মানুষের ছবি অন্ধকারে রাখলে নেগেটিভ শক্তি বেড়ে যায় প্রশ্ন প্রতিদিন কত গ্লাস জল বা পানি খেলে শরীর ভালো থাকে উত্তর প্রতিদিন পাঁচ থেকে আট গ্লাস জল পান করলে শরীর ভালো থাকে প্রশ্ন কোন প্রাণীর শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি উত্তর জেলিফিশের শরীর পঁচানব্বই শতাংশ জল দিয়ে তৈরি প্রশ্ন প্রতিদিন কত লিটার করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে উত্তর প্রতিদিন মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিট করে দৌড়ালে শরীর একশো বছর পর্যন্ত সুস্থ থাকে প্রশ্ন জীবিত ও মৃত ব্যক্তির ছবি একসাথে রাখলে কী হয় উত্তর জীবিত ব্যক্তির ওপর নেগেটিভ প্রভাব পড়তে পারে প্রশ্ন ঠোঁটে কি ব্যবহার করলে কালো ঠোঁট নরম ও সুন্দর হয় উত্তর ঠোঁটে মধু ব্যবহার করলে কালো ঠোঁট নরম ও সুন্দর হয় প্রশ্ন কোন সবজিতে উচ্চমানের প্রোটিন থাকে উত্তর মিষ্টি আলুতে উচ্চমানের প্রোটিন থাকে প্রশ্ন কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয় উত্তর লবঙ্গকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয় প্রশ্ন কোন গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না উত্তর বাঁশ গাছের বয়স একশো বছর না হলে ফুল হয় না প্রশ্ন বাংলাদেশের কোন জেলা কাঁঠালের জন্য বিখ্যাত উত্তর বাংলাদেশের মায়মসিংহ জেলা কাঁঠালের জন্য বিখ্যাত প্রশ্ন দিনের কোন সময় স্নান করা সব থেকে উপকারী উত্তর দিনের মধ্যে সকালে স্নান করা সবথেকে বেশি উপকারী প্রশ্ন কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে উত্তর তরমুজের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে প্রশ্ন কতগুলি আপেলের বীজ একসাথে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে উত্তর একশো থেকে দেড়শোটি আপেলের বীজ একসাথে খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে প্রশ্ন লেবু জল খেলে কী হয় উত্তর লেবু জল পান করলে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী কারণ এটি হজমে সহায়তা করে শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে ত্বক পরিষ্কারও উজ্জ্বল করে এবং দাঁতের এনামেল ক্ষয় করতে বাধা দেয় প্রশ্ন লেবু খাওয়ার পর কী খেলে শরীরে বিষক্রিয়া হয় উত্তর লেবু খাওয়ার পর দই খেলে শরীরে বিষক্রিয়া হয় প্রশ্ন কুমড়ো ও বেগুনের মধ্যে কোনটা বেশি পুষ্টিকর উত্তর কুমড়ো ও বেগুনের মধ্যে কুমড়ো বেশি পুষ্টিকর প্রশ্ন কোন ভিটামিনের অভাবে চুল পড়তে পারে উত্তর চুল পড়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে তবে বেশ কিছু ভিটামিনের ঘাটতি হলেও চুল পড়তে পারে যেমন ভিটামিন বি সেভেন আর বি টুয়েলভ প্রশ্ন চিরযৌবনা নদী কোন নদীকে বলা হয় উত্তর মেঘনা নদীকে চির যৌবনা নদী বলা হয় প্রশ্ন কোন প্রাণী প্রায় ছয়শটি রোগ নিয়ে ঘুরে বেড়ায় উত্তর মাছি প্রায় ছয়শটি রোগের জীবাণু নিয়ে ঘুরে বেড়ায় প্রশ্ন আমাদের শরীরের কোন অঙ্গে তেল দিলে কান পরিষ্কার হয় উত্তর আমাদের শরীরের নাভিতে তেল দিলে কান পরিষ্কার হয় প্রশ্ন খালি পেটে কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায় উত্তর খালি পেটে পাতা খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায় প্রশ্ন কোন গাছ ঘরে থাকলে ঘরে এসির মতো ঠান্ডা থাকে উত্তর কিছু নির্দিষ্ট গাছ ঘরে রাখলে ঘরকে শীতল রাখতে সাহায্য করে এদের মধ্যে আছে অ্যালোভেরা রবার প্ল্যান্ট মানি প্ল্যান্ট স্নেক প্ল্যান্ট চাইনিজ এভারগ্রিন এবং ফিকাস লিটারাটা প্রশ্ন মাটিতে বসে খাবার খেলে কি হয় উত্তর মাটিতে বসে খাবার খাওয়ার সময় সাধারণত পদ্মাসনে বসা হয় তাই বিশেষজ্ঞরা বলছেন এর ফলে আমাদের পিঠের বেলভিসের এবং তলপেটের পেশির কর্মক্ষমতা বাড়ে এবং শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় প্রশ্ন সকালে রোদ থেকে কোন ভিটামিন পাওয়া যায় উত্তর সকালে রোদ্দুর থেকে ভিটামিন ডি পাওয়া যায় প্রশ্ন আঙুর খেলে শরীরে কোন কোন রোগ ভালো হয় উত্তর আঙ্গুর খেলে শরীরে বেশ কিছু উপকার হয় এটি হৃদরোগের ঝুঁকি কমায় রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং চোখের স্বাস্থ্যের উন্নতি করে এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি সমৃদ্ধ যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় প্রশ্ন তরমুজ খাওয়ার পরে কি খাওয়া শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর উত্তর তরমুজ খাওয়ার পর কিছু খাবার একসাথে খেলে তা হজমের সমস্যা অন্যান্য স্বাস্থ্যগত জটিলতা তৈরি করতে পারে তরমুজের সঙ্গে দুধ উচ্চ প্রোটিনযুক্ত খাবার লবণ অথবা অন্য কোনো অ্যাসিডিক ফল খাওয়া উচিত নয় প্রশ্ন আমল জলে ভিজিয়ে খেলে কি উপকার হয় উত্তর আমল জলে ভিজে খেলে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে পাশাপাশি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়ে না এতে হৃদরোগের ঝুঁকি সহজেই কমানো যায় আমলটির মধ্যে ভিটামিন ই প্রোটিন ফাইবার ম্যাগনেশিয়ামের মতো একাধিক পুষ্টি পাওয়া যায় প্রশ্ন শরীরে অতিরিক্ত ঘাম কোন কোন রোগের লক্ষণ হতে পারে উত্তর শরীরে অতিরিক্ত ঘাম বিভিন্ন রোগের লক্ষণ হতে পারে যেমন থাইরয়েড সমস্যা ডায়াবেটিস মানসিক রোগ হৃদরোগ এর সাথে উদ্বেগের কারণেও ঘাম হতে পারে প্রশ্ন কি খেলে দাঁত চুলকানি গোড়া থেকে নির্মূল হয় উত্তর ক্ষেতকুয়ারি একটি সুপরিচিত প্রাকৃতিক চুলকানি প্রশমিত এবং এটি আপনাকে কিছু দাঁত উপশম আনতে পারে প্রশ্ন শরীরে কোন রোগ থাকলে ঘুমের সমস্যা দেখা দিতে পারে উত্তর বিষণ্নতা উদ্বেগ এবং অন্যান্য মানসিক সমস্যা ঘুমের ওপর বিরূপ প্রভাব ফেলতে পারে বন্ধু আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে কমেন্টে জানিও